আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা আসে নাই তাদের জন্য ভিডিওটা করা। ক্লাসে না আসলে যে পড়াগুলো কমপ্লিট করতে পারবে না, তাই জন্য আমি সবসময় ভিডিওগুলো দেওয়া। দেখেন, ফাদার অর্থ বাবা। সকলে আমরা পড়ার নিচে আঙ্গুল দেবো, কেমন? He put his finger under reading. সকলে পড়ার নিচে আঙ্গুল দেবেন। Repeat after me. আমি বলার পরে বলবেন। Father, father. এফের নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। এফ, এফ। এর নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। এ, এ, এফ এ, ফা। টি নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। টি। এইচ এর নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। এইচ, এইচ। ই নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। এ, আর এর নিচে হাত রাখিবে, মুখে উচ্চারণ করিবে। আর, T H A R, দার। Father, father, F A T H A R, father. Father, father, F A T H A R, father. F A T H A R, father. Father, father, F A T H A R, father. F A T H A R, father. Father অর্থ বাবা। সরেয়া সমান আকার, ব আকার বা। সরেয়া সমান আকার, ব আকার বা। বাবা। ব আকার বা, ব আকার বা, বাবা। আবার বলেন। ফাদার অর্থ বাবা। ফাদার অর্থ বাবা। ফাদার। ফাদার অর্থ বাবা। ফাদার অর্থ বাবা। ওকে, ঠিক আছে, সকলে আমার কথাটা মেনটেন করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।